ও আব্বা, তুমি আসলি দেখা করি গেলি না।
ও ভাই, এ ভাই, ওরে আমার দাদাও একই কাজ করেছে।
ও
আমার দাদা গতবার আমি ভোটে গেছি ভোট দিতে, ভোট দিতে গিয়ে দেখি আমার দাদা ভোট দিয়ে এসেছে। আমার দাদা আরো 20 বছর আগে মরে গেছে। আমার দাদা কেন আমার সাথে দেখা করে যায়নি?
ভাই, আমার তো একই কেস, আমার বাপ মরি গেছে 25 বছর হয়ে গেছে। আমি ভোট দিতে দেখি আমার নামের উপরে আমার আব্বার নাম, দেখি তো টিক মারা। আমি শুনলাম আমার আব্বা কি ভোট দিয়ে গেছে, বলি এই আধা ঘন্টা আগে ভোট দিয়ে গেছে, আমার সাথে দেখা হয়নি ভাই, কি বলবো শেষ আমি।
ওরে আমার আব্বা, ওই ও দাদা, ও দাদা, তোমরা এবার ওঠো, ওরে ভোটের সময় হয়ে যাচ্ছে, এবার ওঠো।
ও ও ও ভাই এসো,
আমার
বা এসো, শিগগির ওঠো।
ও দাদা, ও দাদা, কবরের থেকে উঠে আমার দেখা দাও।
এই এই তোরা এখানে কবরবাসী কি করতেছিস? তোরা এখানে কি করতিস? হ্যাঁ হ্যাঁ,
কত দুপুরাট আগে এসে ভোট দেখেছে, আমার সাথে দেখা হয়নি, আমি ভোট দিতে পারিনি, তাই কি
ও দাদা, আমার একই অবস্থা। আমার দাদা, আমি ছোটবেলায় দেখেছি আমার দাদা নাকি ভোট দিয়ে গেছে গতবার।
আমরা বসে রয়েছি।
ওরে এবার শোন, এবার কবরবাসী ভোট দিতে পারবে না,
হ্যাঁ,
হ্যাঁ,
এবার দেবে প্রবাসী আর এই দেশের জনগণ।
তাহলে আমার আব্বা কি হবে, আমি দেখতে পাবো না।
আমার দাদা কি হবে?
ওই সেই সুযোগ আর নেই। আগল কোথার গান, এখন সেই দিন আনি আছে।
তা
এই কবরবাসীর ভোট দেওয়া শেষ, এখন দেবে ভোট দেশবাসী এবং বিদেশবাসী।
মৃত্যু মানুষ আর ভোট দিতে পারবে না।
ভোট দেবে না তাহলে আমি
প্রবাসী দেবে ভোট, ওই মৃত্যুবাসী আর কোনো ভোট নেই।
আমার দাদা,
আমার আব্বা দেখো না
দাদা
আমার দাদাকে দেখতে পাবো না।
ভাই, আমি যাবো না ভাই, আমি যাবো না
আমার দাদা ভোট দিতে আসবে, আমার দাদা ভোট দিতে আসবে।
আরে ওরে সেদিন শেষ, এখন সেই দিন আর নেই।
ভাই, আমি যাবো না ভাই, আমি যাবো না, আপনি যান ভাই।
না বলো, ভুল বলছি, তুমি ভুল বলতেছ।
ওরে এখন আর কবরবাসী এবার আর ভোট দিতে পারবে না।
হ্যাঁ
যে ভোট দিয়েছে আগে দেশে, এবার আর কবরবাসী ভোট দিতে পারবে না।
আচ্ছা,
এবার দেশবাসী ভোট দেবে আর প্রবাসীরা ভোট দেবে। ঠিক আছে?
আমার দাদার সাথে দেখা হবে না।
ও ভাই, ও যাবো না ভাই,
ওরে আয়
ও ভাই, আমার দাদার সাথে দেখা হবে না।
ওরে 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 ও দাঁড়া ভাই, দাঁড়া, মোবাইলটা নেনি ভাই, ও ভাই দাঁড়া, ও
মাইরি থাবা দেবো বিয়া তো ভাই।
ও ভাই, আমার দাদার সাথে আর ভোট দিতে তো দাদা, ও দাদা, তুমি আর ভোট দিতে
ভাই।
ওরে রাখ তো মিয়া দাদা,
পারবা না। ও দাদা, তোমার সাথে আর দেখা হবে না।
আরে মিয়া যে শুধু বল।
ও দাদা।